Hi, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদেরকে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করব। আমি মাত্র 5 টাকা দিয়ে Flipkart থেকে লিপস্টিক অর্ডার করেছিলাম। টোটাল আমার 15 টাকা পড়েছিল। দেখো যে কীরকম এসছে প্রোডাক্টগুলো। তো লিপস্টিক ছিল নিউড কালারের, এগুলো লোকাল ব্র্যান্ডেড প্রোডাক্ট। কালারগুলো ভীষণ ভালো লেগেছিলো, তাই অর্ডার করেছিলাম। এবার চলো দেখে নাও যে কালারগুলো কীরকম এসছে। দেখো কালারগুলো ভীষণ সুন্দর এসছে, মানে যেরকম অর্ডার দিয়েছিলাম পুরো সেরকমই দিয়েছে। দেখো ভালো করে যে কালারগুলো ভীষণ সুন্দর, ভীষণ। আর হ্যাঁ, এই প্রত্যেকটা লিপস্টিক কিন্তু ওয়াটারপ্রুফ লিপস্টিক। এটা জল দিয়ে ধুচ্ছে যাচ্ছিলো না, তেল দিয়ে ধুতে হচ্ছিলো। সো ভীষণ ভালো। আর কারোর যদি লিঙ্ক দরকার হয় তাহলে বলবেন, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।